শুনতে অস্বাভাবিক লাগলেও এটাই সত্যি যে লিওনেল মেসি জিততে পারেন নবম ব্যালন ডি অর, এমনটাই মনে করেন পেপ গার্দিওলা। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। মেসি নবম ব্যালন ডি অর জিততে খুব জোরদার চলছে ভক্তদের মাঝে। ইন্টার মিয়ামি তারকা যেভাবে এখনও বিশ্বসেরা খেলোয়াড় তা আর বলার বাহুল্য রাখে না। সর্বশেষ মেজর লিগ সকারের ম্যাচে ছয় গোলে অবদান রেখেছেন তিনি, আর তাতেই নবম ব্যালন ডি অর পাবে বলে মন্তব্য করছে মেসির ভক্তসহ বড় বড় ফুটবলাররা। সেই চরকায় এবার ঘি ঢাললেন ম্যানসিটির কোচ পেপ গার্দিওলা। আর্জেন্টাইন কিংবদন্তি ইন্টার মিয়ামির প্রতিটি আক্রমণে কেন্দ্রবিন্দুতে থাকেন, এমনকি প্রতিপক্ষকে ছয় দুই গোলে বিধ্বস্ত করার ছয়টি আক্রমণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন মেসি। স্কোরশিট সহ পাঁচটি অ্যাসিস্টের তালিকায় নাম উঠেছে তার, আর তাতেই ব্যালন ডি'অরের আশা দেখছেন মেসির ভক্তরা। মেসির সাবেক কোচ পেপ গার্দিওলা মনে করেন মেসি ব্যালন ডি অর জিততে পারে, তবে সেক্ষেত্রে তার একটি বড় বাধা পেরোতে হবে, তা হলো কোপা আমেরিকা জেতা। আগামী জুনে বসতে যাওয়া কোপা আমেরিকায় প্রতিটি ম্যাচে যদি মেসি ধারাবাহিকভাবে ভালো কিছু করে এবং শেষ পর্যন্ত কোপা আমেরিকা জিতে, তাহলে কোনোভাবে মেসিকে নবম ব্যালন ডি অর জিতাতে ঠেকানো যাবে না। সে মূলত এগিয়ে থাকে তার ড্রিবলিং, তার পাস, তার প্লেমেকিং এবং তার অ্যাসিস্টের কারণে। শুধুমাত্র গোল করলেই ব্যালন ডি অর জিতা যায় না, এমনটি মনে করেন পেপ গার্দিওলা। একটি প্লেয়ারের উপর নিখুঁতভাবে পর্যবেক্ষণ করা হয় তার খেলার ধরন, তার অ্যাসিস্ট, তার ড্রিবলিং, তার প্লেমেকিং এবং তার প্রতি ম্যাচের রেটিংয়ের উপর নির্ভর করে তাকে ব্যালন ডি অর দেওয়া হয়। ম্যান সিটির কোচ পেপ গার্দিওলা আরও বলেন, বিশ্বাস করেন যে মেসি যদি ইউরোপে খেলতো তাহলে মেসিকে ব্যালন ডি অর আটকানো থেকে কেউ ফেরাতে পারত না। তবে এই মুহূর্তে ব্যালন ডি অর জিতা মেসিকে কেউ আটকাতে পারবে বলে মনে হয় না, কারণ সে অনন্য এবং দেখতে অবিশ্বাস্য ফুটবল খেলে। কোপা আমেরিকায় সে এমন কিছু করে দিবে যা তাকে ব্যালন ডি অর জিততে আরও এক ধাপ এগিয়ে নিবে। সম্মানিত ভিউয়ার্স, ইন্টার মিয়ামিতে খেলে মেসি কি তার নবম ব্যালন ডি অর জিততে পারবে? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।